আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে ব্রুনাইয়ের আবহাওয়া সম্পর্কে জানাবো।
বৃষ্টিতে
ব্রুনাই হচ্ছে এক ঋতুর দেশ। বাংলাদেশে যেমন বিভিন্ন ঋতু থাকে, বিভিন্ন বর্ষাকাল, গ্রীষ্মকাল, কিন্তু ব্রুনাইয়ে বর্ষা এবং গ্রীষ্ম কোনো ধরনের কাল নাই। এক ঋতুর দেশ ব্রুনাই হচ্ছে। এদেশ শুধুমাত্র গ্রীষ্মকাল গরম থাকে প্রায় সময় এবং রাত করে প্রায় সময় বৃষ্টি হয়। অনেক প্রায় এক মাস পর পরও বৃষ্টি হয়, আবার প্রতিদিনও রাত করে বৃষ্টি হয় এবং মাঝে মাঝে দিন করেও বৃষ্টি হয়। তবে বৃষ্টির সংখ্যাটা বেশি, প্রায় সময় বৃষ্টি হয় দুদিন একদিন পর পর। এবং গরম প্রায় বাংলাদেশে যেরকম 35-36 ডিগ্রি তাপমাত্রা, 40, 41, 42 ডিগ্রি তাপমাত্রা হয়। প্রায় সময় 38, 39, 40 এরকম তাপমাত্রা প্রায় সবসময় থাকে। রাত করে কম থাকে, রাত করে হয়তোবা 35, 34, 32 এরকম থাকে, কিন্তু প্রায় সময় গরম থাকে। সারা বছরই একটাই আবহাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি হচ্ছে, দিনের বেলা হালকা বাতাস এবং বৃষ্টি। এদেশে তেমন একটা ঝড় দেখতে পাওয়া যায় না। আমি একবার দেখতে পেয়েছিলাম, তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, হালকা ঝড় এবং তেমন একটা বিজলি, মেঘের ডাক এগুলো শুনতে পাওয়া যায় না, খুব কম হয় আর কি। বাংলাদেশে যেরকম অনেক মেঘের ডাক এবং অনেক ঝড় বাতাস হয়, কিন্তু এদেশে তেমন একটা ঝড় বা বিজলি ডাক শুনতে পাওয়া যায় না। মেঘ ওঠে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। মেঘ উঠলে প্রায় সময় বৃষ্টি হয়। আমাদের বাংলাদেশে যেরকম মেঘ ওঠার পর অনেক সময় বৃষ্টি হয় না, কিন্তু এদেশে মেঘ উঠলেই বৃষ্টি হয়।